নমস্কার, আজকে আলোচনা করব চাপড়া ষষ্ঠী বা অক্ষয় ষষ্ঠী নিয়ে। ভাদ্র মাসের শুক্ল ষষ্ঠীর তিথিতে পালিত হয় চাপড়া ষষ্ঠী। মূলত সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা পালন করে থাকেন এই চাপড়া ষষ্ঠী। 2024 সালে চাপড়া ষষ্ঠী 9ই সেপ্টেম্বর সোমবার পালিত হবে। হিন্দু শাস্ত্রে বিভিন্ন শক্তির উল্লেখ রয়েছে। এই সকল শক্তির পুজোর জন্য আলাদা আলাদা দিন ও তিথি রয়েছে। পূর্ণিমা ও অমাবস্যার সময়ের নিরিখে সেই সকল তিথির গণনা করা হয়েছে, সেই নিরিখে সকল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। পৌরাণিক ধারণা অনুসারে প্রতি মাসেই বিভিন্ন নামে পূজিত হন ষষ্ঠী দেবী। দেবী ষষ্ঠীর পূজা অর্চনা করে থাকেন সাধারণত মায়েরা। ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী ও মন্থন ষষ্ঠী মূলত এই সময় হয়ে থাকে। মূলত সন্তানদের ধনলাভের কামনায় এই চাপড়া ষষ্ঠী পালিত করা হয়। একে অক্ষয় ষষ্ঠীও বলা হয়। অনেক জায়গায় কলা গাছের কাণ্ডের ত্বক আর নারকেলের পাতার খিল দিয়ে নৌকা তৈরি করা হয়। নৌকায় রাখা হয় পিটুলি দিয়ে তৈরি পুতুল, রিংয়ের মতো দেখতে পিটুলির চাবড়া, তাতে সিঁদুরের টিপ দেওয়া হয়। পুজোর শেষে নৌকা ভাসিয়ে দেন। বিভিন্ন স্থানে একাধিক নিয়ম মেনে পূজিত হয় চাপড়া ষষ্ঠী। তবে এই দিন সব মায়েরা মা ষষ্ঠীর পুজো করে থাকেন। মা ষষ্ঠীর পুজো করেন, সন্তানের মঙ্গল কামনা করে থাকেন। সন্তানের মঙ্গল যাতে হয় সেই নিয়েই মায়েরা পুজো করেন এবং তারা সমস্ত রকমের তাদের মানসিক যে ইচ্ছা সেগুলো মায়ের কাছে জানান। এই দিনে পবিত্র নদীতে যদি স্নান করেন এবং দরিদ্র ব্যক্তিকে যদি দান করে তাহলে অক্ষয় পুণ্য লাভ হয়ে থাকে বলে মনে করা হয়।